কাজেই কিশোরগঞ্জের পাগলা মসজিদের এই কিশোরগঞ্জের সন্তান ফজু পাগলা উপাধি যারা দিচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ দিলাম। আজকের এই বিরাট কর্মী সম্মেলনের সভাপতি ইটনা উপজেলা বিএনপির সভাপতি জননেতা SM Kamal Hossain, আমার পাশে উপস্থিত আমার সহধর্মিণী উম্মে কুলসুম রেখা, আমার ভাই, আমি অবাক হয়ে দেখছিলাম এই রোদের মধ্যে এতক্ষণ তিনি মাইকটা একদম কঠিনভাবে ধরে রেখেছেন। ইটনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক স্বপন ঠাকুর, সাংগঠনিক সম্পাদক জুয়েল, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জয়সিদ্ধি ইউনিয়নের চেয়ারম্যান মনির, জয়েন্ট সেক্রেটারি পলাশ, আমার ছেলে, সবচেয়ে ছোট ছেলে আমার, বলতে গেলে তার দায়িত্ব থেকেই তার পিতাকে সহযোগিতা করার জন্য এবং আমার শারীরিক অবস্থার সর্বক্ষণ দায়িত্ব পালন করার জন্য যে ছেলেটি আমার সাথে আসে তার কর্ম ফেলে হাইকোর্টে, আমার সন্তান, ওর নাম ব্যারিস্টার অভিক রহমান, ও আসে। এখানে প্রত্যেক ইউনিয়নের আমার দীর্ঘদিনের সাথী, পরিচিত, সুখ দুঃখের বন্ধু রায়টুটি, দনপুর, মৃগা, ইটনা, বাদলা, বড়িবাড়ি, এলংজুরি, জয়সিদ্ধি এবং চৌগাঙ্গা। বড়িবাড়ি বলছি আমি নামগুলা বলছি সিরিয়াল অনুযায়ী, যে ইউনিয়নের যে সিরিয়াল, রায়টুটি 1 নম্বর ইউনিয়ন, 2 নম্বর দনপুর, 3 নম্বর মৃগা, এইভাবে বলছি।
আমার দীর্ঘদিনের সুখ দুঃখের সাথীরা যারা আপনারা এসেছেন এই রোদের মধ্যে, আমার পাশে যারা দাঁড়িয়ে আছে, উপজেলা বিএনপির, উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, উলামা দল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, যারা আমার সামনে এই হেমন্তের প্রখর রোদে দাঁড়িয়ে আছে। এটা কার্তিক মাস, দিনের বেলায় গরম, রাতের বেলায় ঠান্ডা। সেই কার্তিক মাসের প্রচণ্ড রোদে যারা দাঁড়িয়ে আছেন, যারা মিছিল করে আমাকে এইখানে নিয়ে এসেছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রিয় ইটনা উপজেলাবাসী, দল মত নির্বিশেষে আমি সকল মানুষকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমি যারা বাঙালি জাতির হিন্দু ধর্মাবলম্বী, তাদেরকে আমি আদাব জানাচ্ছি। সবাইকে আদাব, আপনাদের আশীর্বাদ এবং দোয়া আমি কামনা করছি। আমি ইটনা এসেছিলাম 8ই সেপ্টেম্বর। আপনারা এই বাংলাদেশের রেকর্ড ব্রেক করে আমার দুর্দিনে দুঃসময়ে ইটনার সমস্ত সংগঠনের নেতা কর্মীরা এবং জনতা আমার পাশে দাঁড়িয়েছিলেন। এইটা বাংলাদেশে কোনো উদাহরণ নাই। বাংলাদেশ এখন এমন একটাই গিয়েছে, ইংরেজিতে বলতে হয়, victory has so many fathers, defeat is orphan. জয়ের অনেক বাবা আছে, কিন্তু পরাজয় এতিম। যখন আমাকে সাসপেন্ড করলো, সবাই মনে করেছিল বাহিরের লোকজন যে ফজলুর রহমানের বিপদ হয়ে গেল। তখন আমার জন্মভূমি, জন্মস্থান ইটনার সমস্ত নেতাকর্মী দল, সমস্ত ছাত্র জনতা আপনারা এমন ভাবে আমার পাশে দাঁড়ালেন, সারা দুনিয়া অবাক হয়ে গেল যে এই লোকটা কি, এই লোকটারে যে কয় ফজু পাগলা, ইটনা টানার সব মানুষ কই পাগল নাকি? হ্যাঁ, আমাকে জামাত ইসলাম টাইটেল দিয়েছে ফজু পাগলা। আমি গ্রহণ করলাম এই কারণে, কারণ বাংলাদেশে অনেক মসজিদ আছে, বায়তুল মুকাররম সহ অনেক জাতীয় মসজিদ আছে, কিন্তু কোন মসজিদটাকে মানুষ সবচেয়ে বেশি সম্মান করে বলুন তো দেখি? এটা হলো কিশোরগঞ্জের পাগলা মসজিদ। কথাটা ঠিক না বেঠিক? হ্যাঁ, কোটি কোটি টাকা, স্বর্ণ, ডলার, পাউন্ড এই পাগলা মসজিদের দান বাক্সে পড়ে। সম্মান কত? কাজেই কিশোরগঞ্জের পাগলা মসজিদের এই কিশোরগঞ্জের সন্তান ফজু পাগলা উপাধি যারা দিছেন তাদেরকে আমি ধন্যবাদ দিলাম। আমি আজকে বলতে চাই, অনেকেই মনে করেছিল আমি নাকি মনোনয়ন পাব না। আপনারা যারা আমার বক্তব্য শুনেছেন ইউটিউবে, বা আপনারা যারা সেপ্টেম্বর মাসে ইটনায় আমার বক্তব্য শুনেছেন, আমি প্রথম জিজ্ঞাসা করেছিলাম আমি নির্বাচন করব কিনা বলুন তো। আপনারা আমার হাজার হাজার হাত তুলে সমর্থন, ইয়েস নির্বাচন করবেন। আমি দেখলাম একটা কথা ফাঁক দিয়ে বলেছি বুঝবার জন্য, তাহলে আমি ধানের শীষ চাই। আপনারা হাজার হাজার মানুষ আবারও হাত তুলেছিলেন। কথাটা ঠিক না বেঠিক? ফজলুর রহমানও চাই, ধানের শীষও চাই। আমি চাই, আমি জানতাম, প্রত্যেকদিন বলতাম ইয়েস আমার দল আমাকেই দিবে নমিনেশন। আপনারা সবাই একটু শঙ্কার মধ্যে ছিলেন, কারণ আমার বিরুদ্ধে বড় অপপ্রচার ছিল দেশে বিদেশে। জামাত শত শত কোটি টাকা খরচ করেছে দেশে বিদেশে আমার বিরুদ্ধে। আমাকে দল থেকে জামাত একদম বহিষ্কার করে দেওয়ার জন্য চেষ্টা করেছে।
কিন্তু আমার দল বিএনপি, আমার দলের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়ে ইটনা অষ্টগ্রামের মিঠামইনের মানুষের গণতান্ত্রিক অধিকারের প্রতি সম্মান দেখিয়েছে বলে তাদের নামে একটা হাত তালি দেন। আপনারা কি খুশি হয়েছেন আমার মনোনয়ন? তাহলে আরেকটা হাততালি দেন, সব পৃথিবীতে দেখায় দেন। একটু অপেক্ষা করেন, এই রোদের মধ্যে আপনাদেরকে আমি কষ্ট দিব না বেশিক্ষণ, কিন্তু এইটা তো আজকে আমাদের আনন্দের দিন নাকি? আমাকে যখন আপনারা মনে করেছেন হয়তো নমিনেশন দিবে না, তখন ইটনা থানাতে তো কান্নার রুল পড়েছিল, কথাটা ঠিক না বেঠিক? তা আজকে তো আমি মনোনয়ন নিয়ে এসেছি, আমার দল আমাকে মনোনয়ন দিয়েছে। কাজে একটু রৌদ্রের গরমে থাকেন, রৌদ্রে ডি ভিটামিন পাওয়া যায়। আমি আপনাদেরকে বলি, আমি যদি আল্লাহর রহমতে, মানুষের দয়ায় আর নেতা কর্মীদের কাজে এই এলাকার এমপি হতে পারি, তাইলে আমি এলাকার ভাগ্য পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ।